আসহাবে কাহফের ৭ যুবককে আল্লাহ পাক এক বর্ণনায় ৩০০ বছর, অন্য বর্ণনায় এই দুনিয়ায় থাকা অবস্থায় ৯০০ বছর ঘুম পাড়িয়ে মৃত্যুর হালতে রেখে আল্লাহ পাক তাদের কুকুর সহ পুনরায় তাদেরকে আল্লাহ জীবিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পবিত্র কালামে হাকিমের ২ নাম্বার পারার ১৯ নাম্বার পৃষ্ঠার ঘটনা, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাদারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনা বিবরণ পবিত্র কালামের ২ নম্বর পারার ১৯ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া। ১০,০০০ লোক মহামারী প্লে লোক দেখা দেওয়ার পর নিজ বাড়ি ঘর ছেড়ে মৃত্যুর ভয়ে পালিয়েছে। আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, পয়গম্বরকে স্মরণ করে দিয়েছেন, আলাম তার, পয়গম্বর আপনি কি জানেন না, আল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম, যারা নিজেদের বাড়ি ঘর থেকে বের হয়েছে, ওয়াহুম উলুফ, আলফুনের জমা উলুফ, সংখ্যায় ছিল তারা হাজার হাজার। তাফসীর কিতাবের মধ্যে আসছে তাদের সংখ্যা ছিল প্রায় ১০,০০০। কত হাজার? ১০,০০০। আল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফ, ১০,০০০-এর সংখ্যা, হাদারাল মাউত, মৃত্যুর ভয়ে, মহামারীর ভয়ে। কারণ কোন অঞ্চলে যখন মহামারী দেখা দেয়, প্লেগ রোগ দেখা দেয়, ডায়রিয়া দেখা দেয়, কলেরা দেখা দেয়, আমাদের দেশে যেমন ২০২০-এ আসছিল, ওটার নাম কি? করোনা। করোনা দেখা দেয়, তখন লকডাউন, এক এলাকা থেকে অন্য এলাকায় যাওয়া নিষেধ। এই আয়াতের তাফসিরের মধ্যে লকডাউনের কথা আছে, এই আয়াতের তাফসিরে লকডাউনের কথা আছে যে তারা মৃত্যুর ভয়ে এক এলাকা থেকে পালিয়ে অন্য এলাকায় গেছে। এই আয়াতের তাফসিরের মধ্যে আসছে এবং সুস্পষ্ট হাদিসেও আছে, যখন কোনো এলাকায় মহামারী দেখা দেয় তোমরা ওই এলাকা ছেড়ে অন্যত্র যাবে না, কারণ তোমাদের সাথে যে রোগ আছে এই রোগ অন্যত্র ছড়ার সম্ভাবনা আছে। একটা মাসআলা হলো ছোঁয়াছুঁয়ি রোগ।
ছোঁয়াছুঁয়ি রোগ আছে, এটা নিষেধ, কিন্তু ভাইরাস জনিত কিছু রোগ আছে যে ভাইরাস বাতাসে ছড়ায়, ওইটা সত্য। আবার নজর, আল আইনু হাক্কুন, মানুষের নজর এটা সত্য। এই জন্য আমরা লাউ গাছ লাগানোর পরে দেখা যায় ওটার মধ্যে বাঁশ দিয়ে উপরে একটা পাতিল দিয়ে রাখে, ওটার মধ্যে চোখ মাথা এঁকে রাখে ভাগ ভাল্লুকের মতন, যেন কারোর নজর না লাগে। কারো গাভী যদি ভালো হয়, দুধ ভালো দেয়, তো এটার গলায় স্যান্ডেলের এই পিছনের অংশ কেটে লাগায় দেয়, মানুষ তাকাইলে এই জন্য স্যান্ডেলের দিকে আগে নজর দেয়, গরুর দিকে নজর না যায়। তাহলে বোঝা গেল নজর সত্য। কেমন সত্য? এই নজর এত সত্য যে একটা নজর একজন মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। এত নজর এত মারাত্মক। এই জন্য আসরের নামাজের পরও এক মুরব্বী বাচ্চা নিয়ে আসছেন যে হুজুর মুখ দোষের পানি পড়া দেন, একটা বাচ্চাকে নিয়ে আসছেন। তো বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা দেখলাম খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। তো আমি ওনাকে বললাম যে এই বাচ্চাটাকে মাশাআল্লাহ কেউ যেন ছাড়া না বলি এবং তাকে সচরাচর কারো কাছে বাহিরে দিবেন না, তার শরীরে মুখে ঠোসা পড়ে গিয়েছে, মুখ লেগেছে, মুখ দোষের পানি, আমাদের গ্রামের পরিভাষা যেটা আর কি, এটাই নজর। এটাকে কি বলে? শরীয়তের পরিভাষায় বলে নজর। তো যাই হোক, আমি বলতেছিলাম তারা ছিল সংখ্যায় কত? 10,000। মৃত্যুর ভয়ে তারা পালিয়ে বাঁচতে চেয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাদারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। সংখ্যায় তারা 10,000 ছিল, মৃত্যুর ভয়ে পালিয়ে বাঁচার চেষ্টা করেছে কিন্তু বাঁচতে পারেনি। 10,000 লোককে আল্লাহ তাআলা বলছেন মুতু, মরো, সবাই মারা গিয়েছি। সুম্মা আহইয়াহুম, এরপর আল্লাহ তাদেরকে আবার পুনরায় উঠিয়েছেন, হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়েছেন।